টিকটকের এক আপুর রিকোয়েস্টে আজকের এই ভিডিওটা আমি তৈরি করছি। উনি রান্নার এই কড়াইগুলো সম্পর্কে জানতে চেয়েছিলেন। প্রথমেই বলে রাখি, এগুলো কিয়াম ব্র্যান্ডের। পাতিলের ঢাকনাগুলোর উপরে স্টিলের একটা হ্যান্ডেল দেওয়া থাকে। এই হ্যান্ডেলগুলো সহজেই গরম হয় না, চুলায় থাকা অবস্থাতেও খালি হাতে টাচ করা যায়।
এ যায়।
আমি সসপ্যানটার রিভিউ দিচ্ছি। তবে আমার ভিডিওতে যেই কারি প্যানটা দেখতে পান সেটা একই ম্যাটেরিয়ালের, কোয়ালিটি সম্পূর্ণই এক। এগুলো কিন্তু খুব ওয়েটফুল। পুরুত্ব কতটুকু আমি দেখিয়ে দিচ্ছি। সহজে বাঁকা তেরা ছেঁকা কিছুই হবে না, খুবই মজবুত। আমি এখানে মেপে দেখিয়ে দিচ্ছি দশ ইঞ্চির মতো এবং এটার ডিপ হচ্ছে চার ইঞ্চি। মোটামুটি আধা কেজি চালের পোলাও খুব সুন্দর করে রান্না করা যাবে এটাতে। পাতিলগুলোতে কিন্তু খাবার সহজে পোড়া যায় না, এটার মধ্যে কোনো নন স্টিকি ব্যাপার নাই।
তবে বি
বিল্ড কোয়ালিটি খুবই ভালো। আর এই পাতিলগুলোর বিশেষত্ব হলো এগুলো সহজে কালো হয় না। আমি এপিট ওপিট করে উল্টিয়ে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। না আটকিয়ে দিলে সহজে ভেতর থেকে বাষ্প বের হয় না, আর কোনো ফাঁকা থাকে না, ফলে রান্নাটা খুব দ্রুত হয়।
না।
ছাব্বিশ সেন্টিমিটারের একটা সসপ্যান ব্যবহার করার আগে অবশ্যই স্টিকারটা উঠিয়ে ফেলতে হবে।
পেন।
ধন্যবাদ।